লর্ড ভানু ব্যাটিং 100, কৌতুকের ছদ্মবেশে যুগের চেয়ে এগিয়ে থাকা শিল্পী, হাসির মোড়কে চিরকালীন বাঙালিয়ানার মায়াজাল। কৌতুক ছদ্মবেশে যুগের চেয়েও অনেক অনেক এগিয়ে থাকা শিল্পী ভানু বন্দ্যোপাধ্যায়কে সেবার ঘোর বিপদে পড়তে হয়েছিল। তিনি তখন পেশায় জেনারেল কনসালটেন্ট। তার ভাষায়, লোকেরে সব বিষয়ে জ্ঞান দেই, ফি 12 টাকা, নিজে 9 টাকা, দালালের 3। বাড়ির বাইরে বিরাট সাইনবোর্ডে লেখা আছে লর্ড ভানু বন্দোপাধ্যায়। খামোকা লর্ড কেন লিখতে গেলেন? এটা কি করলে মামলায় পড়বে তো। ভানুকে সাবধান করতে এগিয়ে এলেন জনৈক হিতৈষী। ভানু তাকে জলের মতো সহজে লর্ড রহস্য বুঝিয়ে দিলেন। ব্যাপার হইল কি জানেন, দেশে তো কিছু জমি জামা আমার আসিল, জমি থাকা মানেই ল্যান্ডলর্ড। দেশ বিভাগের পর ল্যান্ড তো গেল, পইরা রইল লর্ড। লর্ড রে রাখি কই, নামের গোড়ায় লাগাইয়া দিছি। এই কৌতুক নকশা তখন মুখে মুখে ঘুরছে। মাফ করবেন, ভানুবাবুর গলা আমি নকল করিনি, সে দৃশ্যটা আমার নেই। আমি জাস্ট একটু প্রেজেন্ট করলাম আপনাদের সামনে, একটু মনোরঞ্জনের জন্য, একটু বিনোদনের জন্য, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় সেজন্য। অনেকেই তা সত্যি বলে বিশ্বাসও করতেন। ভানুবাবুই পারতেন হাসির মোড়কে রিফিউজি বাঙাল বলে লাঞ্ছিত অজস্র ঘা খাওয়া মানুষের কপালে লর্ড টিকা পরিয়ে দিতে। দেশভাগের মতো একটা ইতিহাসের ট্র্যাজেডিকেও এভাবে গভীর মমতা কিন্তু বুদ্ধিদীপ্ত রসিকতার আতস কাচে পাল্টে ফেলা যায়। ঠাট্টার ছুরিতে বঙ্গ সমাজের চিরকেলে বনেদি শ্রেণী চেতনাও তাতে ফুটি ফাটা। তখন বাঙালির বিনোদন জগতও ঘটি বাঙালির তরজায় ভরপুর। উত্তম কুমার শ্যামল মিত্তির সব মোহনবাগান, ট্রেডমার্ক বাঙাল। ভানুর চোখে ব্যাকরণ সম্মত গালিগালাজে তুখোর দুই ঘটি ব্যারিটন স্বর কমল মিত্রের আর ওই কালো দাও মানে অসিত বরণ বাবু আর কি। হতেই পারে তাদের সঙ্গে তক্কাতক্কিতে ভানুর টুনে এইসব রসিকতার তীর মজুদ হয়েছে। ভাড়ামো করে হাসানোর সঙ্গে এই হাসির ফারাক আছে কিন্তু। তখন ওই জলসা মানেই গানের ফাঁকে ফাঁকে কৌতুক নকশার অনিবার্য ঝিলিক। সিনেমার রোমান্টিক প্রেমের মধ্যেও খুচরো হাসি গুঁজে দেওয়া দস্তুর। টেলিভিশন পরবর্তী যুগে স্ট্যান্ড আপ কমেডির প্রতিযোগিতা বেড়েছে, কিন্তু 40-50-এর দশকে জলসার যুগে তা আরও স্বতঃস্ফূর্ত হয়েছে। মঞ্চে বা পর্দায় ছকে মাধা ডায়লগের বাইরে রেডি উইট তখন অনেক তাবড় অভিনেতারও নেশা। এমনকি ছবি বিশ্বাসও এ ব্যাপারে তুখোর। ভানু গুরুস্থানীয় মানতেন কমেডিয়ান তুলসী লাহিড়ী, ইন্দু মুখুজ্জেদের, অভিনেতা শৈলেন মুখোপাধ্যায়ের বাবা, বিস্মৃত নবদ্বীপ হালদার, ঢাকাইয়া রঞ্জিত রায় থেকে 50-এর দশকে জুটি বাঁধা জহর রায়, অজিত চট্টোপাধ্যায়েরও সে যুগে ফসল।
এক এক ধরনের নিজস্ব শরীরী ভাষা এবং বাচনভঙ্গি, মান্যগণ্যদের ভেংচি কাটা, শ্লেষ থেকে নির্ভেজাল আনন্দ এই পারফরমেন্সের উৎপাদন। ভানু কিন্তু এখানেই আটকে থাকতে চাননি। তার বিভিন্ন লেখালেখি, সাক্ষাৎকারের স্পষ্টতা, তিনি বারবার আরও বুদ্ধিদীপ্ত রসিকতার খোঁজ করেছেন, যা থেকে যাবে চিরকাল। ঢাকার ভানু স্নেহশীল মাস্টারমশাই বিজ্ঞানী অধ্যাপক সত্যেন্দ্রনাথ বসু ছাত্রের এই মর্ম বুঝতে পেরেছিলেন। আমার কাছে গোল্লা, ভানুর কাছে রস। ঢাকার জগন্নাথ কলেজের তরুণ ভানু শিক্ষকদের লিস্টটি দেখলে চক্ষু চড়ক গাছ হবে। কবি জসিমউদ্দিন, মোহিতলাল মজুমদার, মোহাম্মদ সাইদুল্লাহ, রমেশচন্দ্র মজুমদার। ক্লাস কামাই করায় জসিমউদ্দিন বকাবকি করেন, এমন চললে তোমায় পরীক্ষায় বসতে দেবো না। শুনে ঢাকা রেডিও তরুণ আবৃত্তিকারের জবাব, স্যার তাহলে আমিও আপনার কবিতা রেডিওয়ে কমু না। আর হাঁটার ছন্দে ঝাঁকড়া চুল ঝাঁকিয়ে পদচারণার জন্য বিখ্যাত শহীদুল্লাহ স্যারের নাম ভানু দিয়েছিলেন টাট্টু ঘোড়া। কথাটা কানে যেতে তিনি হেসে জানতেও চান, তুমি কি সবসময় এমনই রসিকতা করো? ঢাকার বাতাসের রসবোধ ঢাকাই পোলা জীবনভর বহন করেছেন। যেমন কুট্টি গারোয়ানদের সান্নিধ্য তার রসিকতা আরও তীক্ষ্ণ করে তোলে। একেবারে শৈশবে বিপ্লবী দীনেশ গুপ্তের সংস্পর্শে এসে ভানুর সত্যি করে গোয়েন্দাগিরির গল্প এখন সুবিদিত। ঢাকার সদরঘাটে ৮ বছরের একটি ছেলে চুপটি করে ঘুরে কোনো সাহেব বা পুলিশকর্তা কখন আসছেন, টাঙায় চড়ে শহরের কোথায় যাচ্ছেন খবর রাখত। পরে দীনেশদার সাইকেলের পিছনে বসে সব খবর দিতে হতো। এভাবেই কতজনের কত ম্যানারিজম পাখি পড়া হতে থাকে অজান্তে। ঢাকার বিখ্যাত কুট্টি গারোয়ানদেরও এই সময় থেকেই ভানু কাছ থেকে দেখেন। কলকাতা থেকে প্রকাশিত 1943-এ তার প্রথম কমিক স্কেচ কুট্টিদের নিয়ে। পরে পশ্চিমবঙ্গীয় দর্শকদের জন্য তার রসিকতার বিষয়বস্তু যুগের সঙ্গে পাল্টেছে। ভানু বিএ ক্লাসের ছাত্র হলেও সত্যনাথ বসুর পদার্থবিদ্যার ক্লাসে লেকচার শুনতে যেতেন। তখন থেকেই আমৃত্যু দুজনের সম্পর্ক। ঢাকায় থাকতেই সত্যেন্দ্রনাথ দত্তের জন্মদিন পালনও করতেন তিনি। পরেও কলকাতায় দেখা হলে যশস্বী ছাত্রটির কাছে কলেজ জীবনের সব কমিক স্কেচই শুনতে চাইতেন জগৎবিখ্যাত মাস্টারমশাই। সত্যেন বসুর একেবারে শেষ জীবনের একটি ঘটনা। সিদ্ধার্থ শঙ্কর রায়ের আমলে ভানু তখন সরকারি যাত্রা সম্মেলনে সভ্য হয়েছেন। কোনো একটা বড়সড় আয়োজনের পরিকল্পনাও চলছে। বসুস্থ সিনেমা হলের আলোচনায় বসে ভানু তরুণ সংস্কৃতিমন্ত্রী সুব্রত মুখার্জিকে সম্মেলন উদ্বোধনের প্রস্তাব দিলেন সত্যেন্দ্রনাথ বসুকে দিয়ে। সেই মতো জনৈক সরকারি আমলা সত্যেন বসুর হেদুয়ার ঈশ্বর মিল লেনের বাড়িতে পৌঁছেও যান। ফিরে এসে তার বিবৃত অভিজ্ঞতা অনেকটা এই রকম যে সত্যেনবাবু প্রথমে শুনেই বলেন, ভানু থাকতে তিনি কেন উদ্বোধনে যাবেন? ওই সরকারি আধিকারিককে বোঝান ভানুবাবু নিজেই উদ্যোগটির শরিক তো, কিন্তু প্রবীণ বিজ্ঞানী যেতে রাজি হননি। তিনি আমলা প্রবরকে রসগোল্লায় আপ্যায়ন করেন।
তারপর বলেন, এই যা খাচ্ছ আমার কাছে এই গোল্লাই পাবে, প্রকৃত রসটা ভানুর কাছে রয়েছে। রসগোল্লার রসে অবশ্য বেমক্কা বিষমও লাগে। ভানুর রসিকতা খানিকটা সেরকমও বটে। সত্যজিৎ রায়ের ছবিতে পার্ট পাননি? বসুশ্রীতে সত্যজিৎ রায়ের সোনার কেল্লার শোয়ের শেষে বেমক্কা প্রশ্ন করেছিলেন কোনো সাংবাদিক। শুনে ভানুর ঝটিতি জবাব, লেখাপড়া না জানলে উনি মানে সত্যজিৎ রায় তার ছবিতে পার্ট দেন না। শুনে অপ্রস্তুত সত্যজিৎ রায় তখনই না না বলে ওঠেন। সবিনয়ে বলেন, আমি ওর খুবই গুণগ্রাহী, উপযুক্ত রোল থাকলে অবশ্যই ভানুবাবুকে নেব। পরে বিরল অভিনেতা ভানুর প্রশংসাও করেন সত্যজিৎবাবু এবং সেই সঙ্গে আক্ষেপ, বাংলা ছবিতে ক্ষমতাবান জনপ্রিয় চরিত্রাভিনেতাদের দিয়ে সামান্য ভূমিকায় অভিনয় করিয়ে নেওয়ার রেওয়াজ অনেকদিন ধরেই চালু আছে। তুলসী চক্রবর্তীর ক্ষেত্রেও প্রযোজ্য এটা। মঞ্চে নতুন ইহুদি সিনেমায় বসু পরিবার 74.5-এ ভানুকে দেখার মুগ্ধতার কথাও সত্যজিৎ রায় বলেছেন, কিন্তু তার ছবিতে শেষ পর্যন্ত ভানুবাবুর অভিনয়ের সুযোগ হয়নি। দুজনের পরিচয় অবশ্য পথের পাঁচালীর সময় থেকেই। বসুশ্রীতে ছবিটা দেখে মন্টু বসুদের অফিস ঘরে উচ্ছ্বাসে ফেটে পড়েন ভানু। সত্যজিৎ তখন সেখানে বসে, ভানু তাকে চেনেন না। পরিচয় হতেই ভানুর ভবিষ্যৎবাণী, মশাই করেছেন কি, আপনি তো কালে কালে কানন দেবীর মতো বিখ্যাত হবেন। কমেডিতে ভানুবাবুর জুড়িদার জহর রায় তবু সত্যজিৎ বা ঋত্বিকের ছবিতে কিছু মনে রাখার মতো চরিত্রে পাঠ করেছেন। ভানুর ইন্ডাস্ট্রিতে উঠতি পর্বের বন্ধু ঋত্বিক ঘটকও। রাসবিহারীর মোড়ে অমৃতায়নে তখন ভানু পরিচালক মনোজ ভট্টাচার্য, দুলাল গুহ, সলিল সেনদের ঠেক। ঋত্বিক, মৃণাল সেন, ঋষিকেশ মুখার্জি এরা প্রধানত হাজরা প্যারাডাইস ক্যাফেতেই থাকতেন। কখনো পারস্পরিক ঠ্যাক বদলও ঘটত। সেই আড্ডা থেকে নানা কাজের দরজা খুলত। হাল্লা রাজার মন্ত্রী জহর রায়ের গুগা বাবা যেদিন রিলিজ করলো, ভানু তখন বাইরে বিজলির সামনে পিকেটিং করছেন। চ্যাটার্জি, অনুপ কুমার, রবি ঘোষ, সৌমেন্দু রায়রা তার সঙ্গী। সেন্সরের তারিখ অনুযায়ী অন্য কয়েকটি ছবিকে টপকে গুপি গাইন আগে রিলিজ করা নিয়ে ইন্ডাস্ট্রির ভিতরেই তুমুল মতবিরোধ জন্ম নিল। উত্তম কুমারের নেতৃত্বে টালিগঞ্জের মহারথীরা অনেকেই এর বিরোধিতা করলেন। সে সময় অভিনেত্রী সংঘের ঐক্যেও ফাটল ধরল। উত্তম কুমারের নেতৃত্বে অনেকেই বেরিয়ে গিয়ে শিল্পী সংসদ গড়ে তুললেন। উত্তমপন্থীদের এই বিরোধিতার জন্য ভানুবাবুদের দামও দিতে হয়েছে। টানা রোদে দাঁড়িয়ে ভানু অসুস্থ হয়ে পড়েন। টালিগঞ্জ থেকে তাদের বহিষ্কৃত হওয়ার কথা ওঠে। পরে অবশ্য উত্তমের সঙ্গে বিলক্ষণ ভাবও হয়েছিল। সত্যজিতের ছবিতে তো কোনোদিনও একটা পার্টও পেলেন না। তবু কেন এই সত্যজিৎ প্রীতি? স্ত্রী নীলিমার কাছেও ভানুকে এমন প্রশ্ন শুনতে হয়েছে। কিন্তু ভানুর কাছে বরাবরই আগে তার রাজনৈতিক অবস্থান। তখন বামপন্থী সিনেমা হল কর্মী কলাকুশলীদের সংগঠন সত্যজিতের ছবির পক্ষে থাকায় ভানুও পক্ষ নিতে দ্বিধা করেননি। ভানুর ছবি বিদেশে চলচ্চিত্র উৎসবে যায়নি, তা সত্ত্বেও নিজেকে কমপ্লিট অ্যাক্টর হিসেবে প্রতিষ্ঠা করতে পারার গরিমা তাকে আরও মহিমান্বিত করেছে। ভানু একাই একশো। কৌতুক অভিনেতা নন, ভানু যে একজন সম্পূর্ণ অভিনেতা একথাটা বারবার বলতেন তপন সিনহা। ফিল্ম ইন্ডাস্ট্রিতে তার অনুজ প্রতিম সৌমিত্র চট্টোপাধ্যায়ও ভানুর প্রয়াণের পর আনন্দলোকে তার ভানুদাকে নিয়ে খুঁটিয়ে বিশ্লেষণ করেছেন। ভানুর হিট ছবিগুলো আজ দেখতে বসলে হয়তো থেকেই সে যুগের কালোচিত কিছু দোষ খুঁজে পাবেন, তা বলে ভানুর গভীর জীবনবোধের স্বাক্ষর চিনতে ভুল হয় না। অভিনয়ের ছোট ছোট ডিটেলিংয়ে ভানু, জহর, তুলসী চক্রবর্তী, রবি ঘোষ, উৎপল দত্তের মতো শক্তিশালী অভিনেতারা অনেকেই আমাদের চমৎকৃত করেন। 74.5-এ পরিচালক নির্মলদের চিত্রনাট্যও ভানুর অভিনয়ের তোড়েই পাল্টে গিয়েছিল। মাসিমা মালপোয়া খামু থেকে অনেক সংলাপই ভানুর ইম্প্রোভাইজেশনের ফসল বলে গোনা যায়। চোখ, মুখ, শরীরের কিছু চিরকেলে ভঙ্গি অনেক অভিনেতা ট্রেডমার্ক বলে ধরা হয়। ভানুর প্রথম দিকের ছবিতে তার কিছু আভাস মেলে। ভানু তখন গর্বিত 29 ইঞ্চি ছাতির মালিক। ত্রিসদ্য তরুণকে ছেলেমেয়ের বাপ বলে বোঝাই যায় না। তার চেয়ে 5-7 বছরের ছোটরাও ভানুর বয়স বুঝতে না পেরে নাম ধরে ডেকে ফেলেন। 74.5-এর সময় তো ভানুর একটা ঘাড় ঘুরিয়ে তাকানো আছে না, ওই লিকপিকে শরীর খানিক ধনুকের মতো পিছনে বাঁকিয়ে দেখার একটা ভঙ্গি ছিল। এইভাবেই হঠযোগ আর ওই শাক পাতার ভক্ত কামাখ্যা জহর রায়কে ঘুরিয়ে গরু বলেছেন। তর কিন্তু আমি লক্ষণ ভালো বুঝি না রে, বেশি শাক পাতা খাওয়ান আরম্ভ করস। বলতে বলতে থেমেই সেই অননুকরণীয় ভঙ্গি, কি দেখিস গুতাইছস না, কৃত্রিম ভয়ে পিছিয়ে আসছেন। একইভাবে চায়ের কাপ সুচিত্রা সেনের হাতে ফেরত দিতে গিয়ে দ্বিধাজড়িত মুহূর্তে ঠকঠকানি বা মালপো খেতে জহর অজিতদের টিটকেরির সময় হালকা মুখভঙ্গিতে অসভ্য বলে ওঠাও একটা সময়ের দিক চিহ্ন হয়ে থাকবে। হাসি শুধু হাসি নয়, ছবিতে জহর রায়ের সঙ্গে। এক বছর ছয়েক বাদে 1959-এ মুক্তিপ্রাপ্ত পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের কয়েকটি মুহূর্তও ভানুর গভীর জীবনবোধের দ্যোতক। নায়িকা রুমা গুহ ঠাকুরতা, নায়ক ভানুর অফিসের বস, নেমন্তন্ন বাড়ি ফেরত, তার হাতের ফুলের গুচ্ছ রুমা রমাবাবু ওরফে ভানুর হাতে তুলে দেওয়ার পরে কয়েকটা লহমা ভানু যেন পৃথিবীতেই থাকেন না, ফুলের গন্ধটুকুর আবেশ নিয়ে যেন কয়েক কদম মেঘের উপরে হেঁটে যাচ্ছেন। চলার পথে একটি জলের গামলা উল্টলেও টের পান না তিনি। এ ছবিতে উত্তম কুমারের হিরো হওয়ার কথা ছিল, কোনোভাবে তা কেঁচে গিয়ে ভানু হিরো হচ্ছেন শুনে সুরকার নচিকেতা ঘোষ ছবির অমন চমৎকার গানগুলির কথা ভেবে একটু দুঃখ করেছিলেন। ভানু হিরো হলেও নায়ক সুলভ লার্জার দ্যান লাইফ হওয়ার চেষ্টা তিনি করেননি। চরিত্রের বাইরে অকারণে একটি পাও ফেলেননি। জহর রায় দুরন্ত ক্যারিকেচারে কয়েকটি অবিস্মরণীয় চরিত্র চিত্রায়ন করেছিলেন। ভানুর কমিক অভিনয় চরিত্রগুলির বিপন্নতা ফুটিয়ে তোলে, তাদের আয়নায় নিজেকে দেখে দর্শক। সৌমিত্র চট্টোপাধ্যায় তার মূল্যায়নেও বলেছেন, ভানু বন্দোপাধ্যায় বললেই শুধু একটা হাসবার যন্ত্র মনে পড়ে না, একটা জীবন ধারণা, জীবন সম্পর্কে একটা মন্তব্যকেও যেন মনকে ছুঁয়ে যায়।
ভানু কখনোই তার শরীরী অভিনয়ের কোনো ভঙ্গিকেই মাথা চড়তে দেননি। 1967-তে মধ্য চল্লিশের ভানু রোমান্টিক কমেডি মিস প্রিয়ংবদায় নায়িকার সঙ্গে প্রেম করা ছাড়াও বেশ খানিকটা সময় নারী বেশে স্ক্রিনে থেকেছেন। এমন পরিস্থিতিতে ন্যাকামি বা অতি অভিনয় দর্শককে হাসানোর নজির রয়েছে অনেক সু অভিনেতারও। লক্ষণীয়, ভানু এক্ষেত্রেও তার সময়ের চেয়ে কয়েক যোজন এগিয়ে। এক ফোঁটা বাড়াবাড়ি না করে ভানুকন্যা বাসবী বন্দ্যোপাধ্যায় ঘটক, মানে বিয়ের পরবর্তী টাইটেল ঘটক, বাসবী ঘটক, তিনি বলেছিলেন, অনেক পুরুষই মেয়ে সেজে অভিনয় করতে গিয়ে যে ভাড়ামো করেন তাতে ট্রান্স নারীরা অসম্মানিত বোধ করেন। আমরা এখন শাড়ি পরা রূপান্তরকামী নারীদের সম্মানের চোখে দেখি। বউ ঠাকুরানীর হাটে রমাই ভাঁড় বা মিস প্রিয়ংবদা হয়ে বাবার অর্থাৎ ভানু বন্দ্যোপাধ্যায়ের অভিনয়ের অতি অভিনয় নেই। এমনকি যে বাঙাল ডায়লগের জন্য ভানুর এত নাম ডাক, তাও অকারণে ব্যবহার তার পছন্দ ছিল না। নিজে বলতেন 70% ছবিতে এদেশি ভাষায় অভিনয় করেছেন। ভানু গোয়েন্দা জহর অ্যাসিস্ট্যান্ট। ভানু জহরের অভিনয়ের দুটি আঙ্গিকের তুলনা করেছেন সৌমিত্র। তাতে কখনো জহরের কিছু অতি অভিনয়ের চিহ্নের কথা বলেছেন? অবশ্যই তা দর্শক বা পরিচালকের চাপে কিনা তা নিয়ে প্রশ্ন থাকেই। কিন্তু সত্যজিতের মতো সৌমিত্রেরও আক্ষেপ ছিল ভানু জহরের মতো গুণী শিল্পীদের কমিক রিলিফ হিসেবে অপব্যবহারের পরিণতি নিয়ে। চিত্রনাট্যে হাসি নেই, অথচ হাসানোর দাবিতেই পয়সা দিয়ে এদের নিযুক্ত করা হয়েছে। সেরকম অজস্র ছবিতে অভিনয় করার খেসারত দিতে হয়েছে ভানু বন্দ্যোপাধ্যায়কে, তা দিতেই হয়েছে। সিনেমায় অভিনয়ের জন্য আয়রন অ্যান্ড স্টিল কন্ট্রোলের চাকরি ছাড়তে বাধ্য হয়। তারপরে ভানু অবশ্যই কিছু খারাপ ছবিতে সই করেছেন, তবু স্রেফ ভার হিসেবে টিকে থাকা যে নিজের শিল্পী সত্তার জন্য সুবিচার করা হবে না তা শুরুতেই কিন্তু বুঝেছিলেন তিনি। তার মতো চরিত্রাভিনেতারা সকলেই বিষয়টা বুঝুন, এটাই ভানু চাইতেন। বিশ্বমানের ছবি পরশ পাথরে তুলসী চক্রবর্তীর মতো পার্ট তিনি হয়তো কোনোদিনও পাননি, তবু ভানু হাস্যরসের বাইরে অন্য ধরনের চরিত্র অভিনয়ে মনোযোগী হন। সেই সঙ্গে অভিনেতা হিসেবে সাম্মানিকের একটা দর বজায় রাখাও জরুরি, এটা বুঝেছিলেন। ভানুপুত্র গৌতম বলছিলেন, বাবা ওরা থাকে ওধারের মতো কিছু ছবিতে 1000 টাকা রোজ দরেও অভিনয় করেছেন। অনেকটা সময় তার বাধা দর ছিল 250 টাকা। 74.5-এর পর থেকেই একেবারে ছোট 4-5 দিন কাজের পার্ট বাবা নিতেন না। ছোট চরিত্রে কেউ খুব ঝুলোঝুলি করলে 800 বা 1000 টাকা দর হাঁকতেন। ভানুর বিভিন্ন স্মৃতিচারণেই রয়েছে জহর রায়কে এ বিষয়ে তিনি চেষ্টা করেও সহমত করতে পারেননি। ভানুর 250 টাকা দরের সময় জহর 70 টাকায় কাজ করেছেন। ভানু বারবার তাকে সাম্মানিক বাড়াতে বলেছেন। সে দুই বন্ধু মিলে ভানু গোয়েন্দা জহর অ্যাসিস্ট্যান্ট এই ধাঁচের ভূমিকাতেও নিজেকে মেলে ধরেছেন। 1967-তে আশিতে আশিও নয় একসঙ্গে বুড়ো জোয়ানের সিরিও কমিক চরিত্র নিয়েও তার তুমুল উৎসাহ ছিল। ভানুর অনুরোধেই চরিত্র থেকে কমিক অভিনয়ের ভাগ কমানো হয়। সেসব নাকি জহরের পার্টি ঢুকে গিয়েছিল। জহরকে নিয়ে আরেকটি কাজের পরিকল্পনা অবশ্য ভানুর পূর্ণ হয়নি। মুক্তারামবাবু স্ট্রিটের মেসে এক বাক্স সন্দেশ শুদ্ধ শিবরাম চক্রবর্তীর কাছে গিয়ে তার হর্ষবর্ধন গোবর্ধনের সম্পূর্ণ অভিনয় সত্ত্ব নগদ টাকা দিয়ে কিনেছিলেন ভানু। ভানুর অবশ্য এ ছবির পরিচালনার ইচ্ছে ছিল। জহরের অকাল প্রয়াণে সব ভণ্ডুল। ছবি বিশ্বাস the great নির্ধারিত শিল্পীর অনুপস্থিতিতে গুরুত্বপূর্ণ শিশু শিল্পী ভানুকন্যা বাসবী ওরফে ভুটুর মুখে কথাটা শুনে ভানু বাক্যিহারা। ভুটু বলছে, আমি তো আমার প্রথম ছবিতেই প্রাইজ পাবো, তুমি কি পেয়েছো বাবা? পাশে বসে তখন মিটিমিটি হাসছেন ভুটুর ছবি জেঠু। ছবি বিশ্বাসের প্ররোচনাতেই ভানুকে এ কথা শুনতে হয়েছিল। ছবিদা ভানুকে খেপাচ্ছেন, চুপ করে থাকলে চলবে না, বলতেই হবে। তার শিল্পী জীবনের অন্যতম প্রধান মেন্টর ছবিদাকে বাদ দিয়ে ভানুর গল্প শেষ হয় না। বধূ ছবিতে কমল মিত্র, ছবি বিশ্বাস, সাবিত্রী চট্টোপাধ্যায় ও সন্ধ্যা রায়ের সঙ্গে। তো যদি ভালো লাগে, এই পাঠটি একটু দীর্ঘায়িত হলো, ঠিক আছে। তো যে মূল লেখা তাতে আরও অনেকটা পাঠ ছিল, আমি আর এই পাঠটিকে বেশি দীর্ঘায়িত করলাম না, কারণ মূলত ভানু বন্দ্যোপাধ্যায়ের প্রসঙ্গ নিয়ে আজকের এই প্রতিবেদন, সেটুকু আমি পাঠ করলাম। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।